ওনাদের তো ঘরের ওই যে টিনের বেড়াটারা কারেন্ট হয়ে যাওয়ার কথা ছিল। আর এই যে তারটা লুজ হয়ে রয়েছে, এটা কার ঘরের? এই ঘরে কি ঘরটার কারেন্ট হয় নাই? ওনাদের তো ঘরের ওই যে টিনের বেড়াটারা কারেন্ট হয়ে যাওয়ার কথা ছিল, সম্ভবত ভোল্টেজও কম পায়। এই যে এই যে নিউট্রাল নিউট্রাল তার ছিঁড়ে পড়ে রয়েছে, এই যে শুধু ফেজ তার আছে। কাজ করে দিচ্ছি, কিন্তু এটা তো আগেই অফিসে জানানো দরকার ছিল। ওনাদের তো ঘর কারেন্ট হয়ে রয়েছিল, বুঝছেন? আর ঘরেও দেখেন গেছে যে ফ্যান ট্যান খুব ভালো একটা চলতো না, ভোল্টেজ কম পাইতো। এই যে নিউট্রাল তার এই যে খুঁটি থেকে ছিঁড়ে রয়েছে। আসসালামু আলাইকুম সবাইকে। যে ভিডিওটি দেখলেন এখানে মূলত কি ঘটেছে এবং গ্রাহক এখানে কিভাবে ক্ষতিগ্রস্ত হতে পারতেন বা এখানে গ্রাহকের কি করণীয় ছিল সেই বিষয়টি আমি আপনাদেরকে একটু বিস্তারিত বুঝিয়ে বলছি। তো এখানে গ্রাহকের খুঁটি থেকে ওনার যে বৈদ্যুতিক মিটারটি আছে সেই বৈদ্যুতিক মিটারে আমরা সাধারণত দুইটি তার দিয়ে সংযোগ দিয়ে থাকি। তার ভিতরে একটি থাকে ফেজ এবং অন্যটি থাকে নিউট্রাল। ফেজ দিয়ে বিদ্যুৎটা আপনার মিটারে প্রবেশ করবে, এটা লোড দিয়ে বের হয়ে এখানে গ্রাহকের ঘরে বিদ্যুৎ প্রবেশ করবে এবং সেইখান থেকে নিউট্রাল পথ দিয়ে এই বিদ্যুৎটা আবার উৎসে ফিরে যাবে। তো সেজন্যই এই বৈদ্যুতিক সংযোগগুলোতে দুইটি তার ব্যবহার করা হয়, একটি ফেজ এবং একটি নিউট্রাল। এখন এইখানে কোনো এক কারণে, গাছের ঘর্ষণে হোক বা যে কোনো কারণে হোক, এই গ্রাহকের এই যে যে সার্ভিস ড্রপ তারটা আছে, যে তারের মাধ্যমে খুঁটি থেকে মিটার পর্যন্ত সংযোগ দেওয়া হয়, সেই সার্ভিস ড্রপ তারের যে এই যে নিউট্রাল কেবলটা আছে, এই নিউট্রাল কেবলটা মাঝখানে ছিঁড়ে গিয়েছে। অর্থাৎ এই বিদ্যুৎটা ফেজ তার দিয়ে মিটারে যাচ্ছে, এই মিটার থেকে এই যে ফেরত পথটা নিউট্রাল পথ, এই নিউট্রাল পথ দিয়ে ফেরত এই উৎসে অর্থাৎ সোর্সে এই নিউট্রাল বিদ্যুৎটা আর ফেরত যেতে পারছে না। তো যার কারণে কি হতে পারে, যার কারণে এই যে যে গ্রাহক তার লোডে যে বিদ্যুৎটা ব্যবহার করবেন, এই লোডে ওনার এখানে শুধু ফেজ যাচ্ছে, নিউট্রালটা কোনো দিকে যখন যাওয়ার সুযোগ নাই, রাস্তা নাই, তখন ওনার যে ইলেকট্রিক পণ্য আছে, উনি ঘরে যে ইলেকট্রিক পণ্যগুলো ব্যবহার করবেন, সেটা হতে পারে ফ্রিজ, হতে পারে রাইস কুকার বা এরকম ইলেকট্রনিক পণ্য যেগুলো বিদ্যুতের সাহায্যে চলে, এইগুলোর বডি কিন্তু বিদ্যুতায়িত হয়ে যেতে পারে। এবং সেই ক্ষেত্রে আমরা গ্রামগঞ্জে যেটা দেখে থাকি, আমরা সাধারণত পল্লী বিদ্যুতে গ্রামগঞ্জে বিদ্যুৎ সার্ভিস দিয়ে থাকে এবং সেখানে অধিকাংশ মানুষের ঘরবাড়ি হয় টিনের। তো এই টিনগুলো কিন্তু বিদ্যুৎ পরিবাহী। যদি আপনার এই সোর্স লাইনের, অর্থাৎ আমরা মিটারের এই প্রান্তটাকে সোর্স প্রান্ত বলে থাকি, এই সোর্স প্রান্তের নিউট্রাল তার যদি কোথাও আপনার এমনভাবে ছিঁড়ে যায় আর এই মিটারে যদি আপনার প্রপারভাবে গ্রাউন্ডিং করা না থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার যে ঘরের যে টিনের বেড়াগুলো আছে বা টিনের চালাগুলো আছে এইগুলো কিন্তু বিদ্যুতায়িত হয়ে যাবে এবং এইগুলোতে যখন কেউ স্পর্শ করবে তখন কিন্তু সে ইলেকট্রিফাই হয়ে যাবে। তো এইটা আপনি বুঝবেন কিভাবে যে আসলে অনেক সময় দেখা গেল যে গাছপালার ভিতর দিয়ে বা জঙ্গলের ভিতর দিয়ে এই তারগুলো নেওয়া থাকে, এখন আপনার চোখের সামনে পড়তেছে না যে আপনার তারটা ছিঁড়ে গিয়েছে কিনা, এটা আপনি বুঝতে পারতেছেন না। তো সেক্ষেত্রে অনেক সময় দেখবেন যে আপনার ঘরে যে ভোল্টেজটা আপনি কম পাচ্ছেন, মনে করেন আপনার ঘরে ফ্যান চলতেছে, এই ফ্যানটা তুলনামূলকভাবে যেভাবে ঘুরে থাকে কিন্তু তার চেয়ে কম ঘুরতেছে। তারপর দেখা গেল যে আপনি লাইটগুলো নিভু নিভু জ্বলতেছে, মানে পুরোপুরি আলো দিতে পারতেছে না। দেখা গেল যে আপনি মোটর ছাড়ছেন কিন্তু আপনার মোটর ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার ঘরের যে লাইটগুলো এগুলো বন্ধ হয়ে গেছে। তো এইগুলো হলো আপনার ঘরের ভোল্টেজ কম পাওয়ার সিমটম বা লক্ষণ। তো যখন আপনি এরকম ঘরে ভোল্টেজ কম পাবেন তখন আপনাকে বুঝতে হবে যে কোথাও কোনো সমস্যা আছে, সেটা আপনাকে খুঁজে বের করতে হবে। সেটা যদি আপনি না পারেন, আপনার আশেপাশে যারা দক্ষ ইলেকট্রিশিয়ান আছে আপনি তাদের সাহায্য নিতে পারেন। তো আমরা এখানে যেটা পেয়েছি যে গাছের ঘর্ষণের কারণে এই গ্রাহকের এই যে যে ফেজ তারটা, এটা দিয়ে বিদ্যুৎ যাচ্ছে মিটারে, কিন্তু এই যে নিউট্রাল তার, যে তারটা দিয়ে বিদ্যুৎটা আবার ফেরত যাবে উৎসে, সেই নিউট্রাল তারটা গাছের ঘর্ষণের কারণে এই খুঁটির কাছাকাছি ছিঁড়ে গিয়েছে, যার কারণে এই গ্রাহক উনি ওনার ঘরগুলো টিন হয়ে টিন ঘরের টিনে টিনগুলো কারেন্ট হয়ে গেছে বা ভোল্টেজ কম পাচ্ছে, উনি কিন্তু এটাও বুঝতেছেন না, হয়তোবা উনি টিনে টাচ করেন না, এরকম হতে পারে। তো এখন আমরা যখন এখানে কাজ করতে আসছি তখন আমরা দেখলাম যে এখানে এই সমস্যা। তো এই সমস্যাটা আসলে কিন্তু কোনো সাধারণ সমস্যা না, এটা খুবই মারাত্মক সমস্যা এবং এরকমটা হয়ে গেলে আপনার ঘরের ইলেকট্রিক পণ্যগুলো এগুলো কারেন্ট হয়ে যেতে পারে বা ঘরের টিনের বেড়া থাকলে সেটা কারেন্ট হয়ে যেতে পারে। তো এই বিষয়গুলো থেকে আমাদেরকে অবশ্যই সতর্ক থাকতে হবে। আমরা যখন দেখব যে আমাদের ঘরে ভোল্টেজের পরিমাণটা আমরা ভালো পাচ্ছি না, তখনই আমরা নিজেরা না পারি একজন দক্ষ ইলেকট্রিশিয়ানকে দিয়ে আমাদের এই যে তার বা আমাদের ঘরের যে ওয়্যারিংগুলো এগুলো আমরা খুব ভালোভাবে চেক করে নেব। তাহলে বিভিন্ন ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা থেকে আমরা রেহাই পাবো এবং নিরাপদভাবে বিদ্যুৎটাকে আমরা ব্যবহার করতে পারবো। তো আজকে ছিল এই পর্যন্তই। যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।